বাজারে আমার শ্বশুরের অনেক দেনা। তার একটা মাত্র ছেলেকে মানুষ করতে গিয়ে বাজারে তার অনেক দেনা করতে হয়। আমার শ্বশুর ভেবেছিলেন তার ছেলে ভালো চাকরি পাবে, ভালো চাকরি পাওয়ার পর বাজারের সমস্ত দেনা শোধ করে দেবে। কিন্তু ছেলে তো চাকরি পেয়েছে, ছেলে চাকরি পাওয়ার পর বিশাল বড় বাড়ি বেঁধেছে, সব কিছুই করেছে। বাজারে যে তার এত দেনা রয়েছে সেটা আমার শ্বশুর বেমালুম ভুলে গেছেন। বাড়িতে একের পর এক লোক আসতে থাকে। দেনা শোধ করার জন্য আমার শ্বশুর তার ছেলেকে জানালো, কিন্তু আমার স্বামী এত টাকা দিতে অস্বীকার করে। আমার স্বামী বলে, তোমাকে এত টাকা দেনা করতে কে বলেছিল? চাকরি পেয়ে যদি সব টাকা দেনা শোধ করতেই চলে যায় তাহলে আমার চাকরি পেয়ে লাভটা কি হলো? এদিকে আমার শ্বশুর বলেন, তোকে মানুষ করতেই তো এত দেনা করেছি, তুই চাকরি পেয়েছিস আজকে, তুই টাকাটা দিবি না, তাহলে আমি কোথায় পাবো, দেনা শোধ করব কি করে? বাবা ছেলের মধ্যে এরকম পরস্পর পরস্পরের প্রতি কাদা ছোঁড়াছুড়ির মধ্যে আমি যেন দিশেহারা অবস্থায় পড়ে গেছি। আমি আমার শ্বশুরকে জানালাম, আপনাদের কাউকে দেনা শোধ করতে হবে না, আমার বাবা আমাকে যত গয়না দিয়েছিল আমি সব বিক্রি করে দেব, আশা করছি আপনার সমস্ত দেনা চুকে যাবে। আমার শ্বশুর বলল, বৌমা, ছেলে মানুষ করেছিলাম একটা আশা নিয়ে, কিন্তু ছেলে যে আমার সেই আশাতে জল ঢেলে দেবে আমি কি করে জানবো বলো? তোমার শাশুড়ি মা মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল, আমার ছেলেটাকে ঠিক মতো মানুষ করো, আমি চলে যাওয়ার পর যেন বিয়ে টিয়ে করে বসে থেকো না, আমার ছেলেটার দিকে নজর রেখো। তোমার যত কষ্ট হয় হোক, তুমি ধার দেনা করে আমার ছেলেটাকে অন্তত মানুষ করো। তোমার শাশুড়ির কথা রাখতে গিয়ে বাজারে এত দেনা করেছি আমি, আর আমার ছেলে চাকরি পাওয়ার পর সমস্ত দেনা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আমি কোথা থেকে শোধ করব তুমি বলো? আমি বললাম, আপনার ছেলের মাথায় যদি বুদ্ধি শুদ্ধি থাকতো তাহলে তো এই ছোট্ট ব্যাপারটা এত দূর গড়াতো না। আমার স্বামী তখন আমার দিকে তাকিয়ে বলল, কেন তুমি এরকম বললে আমাকে? আমি বললাম, চাকরি পাওয়ার পর সমস্ত দেনা আগে শোধ করা উচিত ছিল, তারপর বাড়ি বাঁধা উচিত ছিল। তুমি তো নিজেই জানো যে তোমার পড়াশোনার জন্যেই বাবা এত দেনা করেছে, বাবার তো আর কোনো চাকরি বাকরি ছিল না, তাহলে তোমাকে বড় করতে গেলে সে টাকা কোথায় পাবে দেনা ছাড়া? তোমার ওপরে এত ভরসা করে সে দেনা করলো, আর তুমি চাকরি পাওয়ার পর আগে বাড়ি বাঁধতে গেলে। বাবাও বেমালুম ভুলে গেল যে তার বাজারে এত দেনা রয়েছে। এখন ঘর বাড়ি করে গুলিয়ে পড়েছে বলে দেনাগুলো শোধ করতে পারবে না, সেটা বললে কে শুনবে? আমার স্বামী বলল, সত্যি খুব ভুল হয়েছে, আমি কি করব নিজে বুঝতে পারছি না। আমি বললাম, আমি যে প্রস্তাবটা দিয়েছি সেটাই শোনো। গয়না আজ চলে গেলে কাল হবে, কিন্তু আজ যদি মানুষগুলো এসে বাড়িতে বাবাকে পিটিয়ে যায়, সেটা বড় অসম্মানের হবে। ওরা দুজনে আমার প্রস্তাবে রাজি হলো। আমার যত গয়না ছিল সব বিক্রি করে দেনা শোধ করা হলো। সমস্ত দেনা শোধ করার পর আমার শ্বশুরমশাই আমাকে বলল, বৌমা, তুমি যে উপকার করলে, আমার যেভাবে মান বাঁচালে, এটা কম কথা নয়। তুমি সত্যি ভালো ঘরের মেয়ে, নইলে কি আর এইভাবে আমার বিপদে তুমি এগিয়ে আসো। আমি আমার শ্বশুরকে বললাম, আপনি আজ এত টাকা ধার দেনা করে ছেলেকে মানুষ করেছিলেন বলে আপনার ছেলে আজ এত বড় চাকরি পেয়েছে, আর তার সঙ্গেই আমার বিয়ে হয়েছে। তাই যদি না হতো তাহলে থোড়াই আমি এই বাড়িতে এসে পড়তাম। একবার এসে যখন পড়েইছি তখন এই বাড়ির সমস্ত ভালো মন্দ দায় দায়িত্ব আমার ঘাড়েই এসে পড়ে। তাই আপনি চিন্তা করবেন না বাবা, গয়না গেছে, একদিন সমস্ত গয়না আবার ফিরে আসবে। আমার স্বামী আমাকে কথা দিল, তোমার যত গয়না গেছে তার দ্বিগুণ গয়না আমি তোমায় বানিয়ে দেব, তুমি ওটা নিয়ে আফসোস করো না। আমি বললাম, আফসোস যদি করব তাহলে ওই গয়নাগুলো আমি দিতাম না, দিতে পারতাম না। আজ আমার শাশুড়ি মা বেঁচে থাকলে এই সমস্যার সমাধান তিনি নিজেই করতেন, আমাকে হয়তো এত বড় দায়িত্ব নিতে হতো না। কিন্তু আমার শাশুড়ি মা নেই, তাই এই সংসারের সমস্ত দায়িত্ব আমার। আমি আমার স্বামীকে আর একটা কথা বললাম যে বাবা ছোট বয়স থেকে তোমাকে এত কষ্ট করে ধার দেনা করে বড় করলো, আর চাকরি পাওয়ার পরে তুমি তার দেনা শোধ করতে অস্বীকার করলে, এটা অনেক বড় পাপ। বাবা মায়েরা অনেক বড় আশা নিয়ে ছেলে মেয়েকে মানুষ করে। ছেলে মেয়ে বড় হয়ে যদি তাদের অবদানকে অস্বীকার করে, তাহলে তার থেকে দুঃখের আর কিচ্ছু থাকে না। আর এই বড় হওয়াটাকে প্রকৃত বড় হওয়া বলে কি না, আমার মনে সন্দেহ থেকে গেল। তুমি আমার স্বামী হলে কি হবে, তোমার এই অপরাধ আমি কখনো ক্ষমা করব না। কলমে ও কণ্ঠে সোমা।